নমস্কার, আমি বিশ্বজিৎ। দেখো, psc ক্লার্কশিপের যদি কথা বলি, এখানে কিন্তু যা সিট ছিল তার থেকে অনেক গুণ প্রার্থীকে কিন্তু পাশ করানো হয়েছে। প্রায় 89,821 জনকে কিন্তু পাশ করানো হয়েছে এই psc clerkship এক্সামে। যেই এক্সাম হয়েছিল 16/11/2024 তারিখ থেকে 17/11/2024-এর মধ্যে যে এক্সাম হয়েছিল, এবং সেই এক্সামে কিন্তু প্রায় 89,821 জনকে পাস করানো হয়েছে। তো এখানে তুমি cut off দেখলে অবাক হবে, যদি আমি কাট অফটা তোমাদেরকে দেখিয়ে নিই। তো এটা হলো পিলি এক্সামের cut off কিন্তু এটা দাঁড়িয়েছে, যেখানে জেনারেলদের কাট অফের কথা হয়েছে 49, OBC A 48, OBC bio 48, এসসিদের 47, এসটিদের 29, এবং এখানে ইম্পর্টেন্ট যেটা EWS সেটা হলো 11.75, এবং EWS এর এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের 6.75 cut off. তো এর মধ্যে আমি যদি দেখি কিছু cut off, minus cut off আমি দেখতে পাবো, যেটা নিয়ে এখন চর্চার বিষয় যে কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে। তো সবথেকে বড় চর্চার বিষয় যে negative cut off, negative cut off এই প্রথম আমরা দেখছি। যাই হোক, এখানে আমি একটা তোমাদের কথা বলি। তো এখানে যে নেগেটিভ কাট অফের কথা বলা হয়েছে, সেই নেগেটিভ কাট অফটা তোমরা যদি দেখো সেটা হলো PWBD, মানে এগুলো টোটালি এই PWBD A B C D এইগুলো হ্যান্ডিক্যাপ সিট। ফার্স্ট আসি, এগুলো হ্যান্ডিক্যাপ সিট। এইগুলো কীরকম হ্যান্ডিক্যাপ, যেমন PWBD এটা হচ্ছে যারা চোখে কম দেখে, চোখ রিলেটেড যে হ্যান্ডিক্যাপগুলো হয়, হয়তো কেউ চোখে দেখতে পায় না ঠিকঠাক, তাদের জন্য। PWBD যেটা আছে সেটা হলো কি, এটাও তোমার যারা অ্যাসিড অ্যাটাক থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের যে ব্যাপারগুলো আছে সেই হ্যান্ডিক্যাপ রিলেটেড ক্যাটাগরির মধ্যে আসে। PWBDC কার মধ্যে আসে না, যারা কানে ঠিকঠাক শুনতে পায় না। আর PWBD D এটা কারা আসে, এটা হলো যারা মেন্টালি ডিস্টার্ব, যাদের মাথার প্রবলেম আছে, তারা হচ্ছে এই ক্যাটাগরির মধ্যে আসে। তো এদের কাট অফ তো সাদা, এরা যে এক্সাম দিচ্ছে সেটাই বড় কথা। যদি এদের মধ্যে আবার কিছু জেনারেল পাবলিক আছে যারা কি করে, যারা এদের সার্টিফিকেট দু নম্বরই করে বার করে নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। কিন্তু যদি সত্যি করেই তারা মেন্টালি ডিস্টার্ব, কেউ কানে শুনতে পায় না, কেউ চোখে দেখতে পায় না, কেউ অ্যাসিড অ্যাটাক, সব শরীরের বিভিন্ন পার্ট নষ্ট হয়ে গেছে, তারা যে হ্যান্ডিক্যাপ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে তাদের জন্য নেগেটিভ কাট অফটা ম্যাটার করে না। তারা যে আজকের দিনে তারা যে পরীক্ষায় ঠিকঠাকভাবে এসে তারা যে পরীক্ষায় অ্যাটেন্ড করছে এবং তারা যে চাকরি পাচ্ছে, এটাই সবথেকে একটা বড় ব্যাপার যে তারা এই ক্যাটাগরিতে আজকে এই অবস্থায় দাঁড়িয়ে তারা চাকরির জন্য ফাইট করছে, এটাই সবথেকে বড় ব্যাপার। কিন্তু আজকে আমি দেখলাম নেগেটিভ নাম্বারটা নিয়ে একটা চারিদিকে বিভিন্ন একটা ব্যাপার চলছে যে এত কম কাট অফ, এত কম কাট অফ, নেগেটিভে কাট অফ, একটা মিনিমাম পাস মার্কস রাখা দরকার। কিন্তু এদের জন্য আর মিনিমাম পাস মার্কসের কী ব্যাপার আছে? যারা একদমই হ্যান্ডিক্যাপ ক্যাটাগরির মধ্যে আছে, যার একটা চোখই নেই, যার একটা চোখে সে দেখতেই পায় না, হয়তো একটা চোখ বা দুটো চোখে সে পুরোপুরিভাবে চোখের শেষ স্টেজ কন্ডিশানে আছে, বা যে অ্যাসিড অ্যাটাক হয়েছে, বা যে কানেই শুনতে পায় না, হ্যাঁ, বা যে মেন্টালি ডিস্টার্ব, ঠিক আছে, তাদের জন্য আর নেগেটিভ কাট অফটা কী ভ্যারি করছে? তারা যে এসেছে পরীক্ষা দিয়ে অ্যাটেন্ড করছে, এবং এটাই সবথেকে বড় ব্যাপার যে তারা এবং এই সরকারি চাকরির পরীক্ষা এখনও পর্যন্ত তারা অংশগ্রহণ করছে। দেখো, ইডব্লিউএস এর কাট অফটা একটু কম গেছে, কারণ ইডব্লিউএসে আমাদের স্টেট গভর্নমেন্ট মান্যতা এই শেষের দিকে দিল, অনেক দিন আগে ইডব্লিউএস হয়েছে কিন্তু মান্যতা পেলো রিসেন্টলি, হ্যাঁ, এবং সেই জন্য এর কাট অফটা অনেক কম গেছে। তো সেই মুহূর্তে সার্টিফিকেট সবার রেডি হয়নি, সেই জন্য সেই পোস্টে বেশি অ্যাপ্লাই করেনি, তো সেই জন্য কাট অফ কম গেছে। এবং এক্স সার্ভিসম্যানদেরও কাট অফ দেখলাম কম গেছে, এসসিদেরও কাট অফ, এখানে এসসির এক্স সার্ভিসম্যানদেরও কাট অফ -7.5 গেছে। তো মাইনাস নিয়ে মেন ভিডিওটা ছিল মাইনাস নিয়ে, তো যাই হোক আমি তোমাদের সঙ্গে ডিসকাস করলাম। যাই হোক, দেখো এখানে তোমরা যারা পাস করেছো, যারা এই ভিডিও আমার দেখছো, তারা অবশ্যই মেনের জন্য প্রিপারেশান করো। মেনে তোমাদের ডেসক্রিপটিভ টাইপ লিখতে হবে, তোমাদের বেঙ্গলি এবং ইংলিশের ওপর কোশ্চেন থাকবে, এবং মেনে পাস করার পর তোমাদের কিন্তু চাকরি পাকা। তো তোমরা প্রিপারেশান করো। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য। এবং পিএসসি ক্লার্কশিপের যদি কোনো আপডেট থাকে আমি তোমাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, এবং পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, এবং এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলো না, এবং অবশ্যই একটু লাইক করতে পারো। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য।